নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করবে 14ই মে। 14ই মে দেবগুরু ট্রানজিট করবে দীর্ঘ 13 মাস পরে। কেন কম বেশি আমরা প্রত্যেকেই জানি বৃহস্পতি প্রত্যেক 13 মাস অন্তর ট্রানজিট, কিন্তু এইবার যে ট্রানজিট, এরপরের ট্রানজিটটা হবে কিন্তু বৃহস্পতি অতিচারী সিস্টেমে, অতিচারী ভাবে। অতিচারীটা কেন বলছি? খুব স্পিডি ভাবে ট্রানজিট হবে। কবে হবে, কখন হবে, তার জন্য আমাদের দেশ দুনিয়া কি প্রভাব পড়বে, আমাদের রাশিচক্রের উপর কি প্রভাব পড়বে, সেটা নিয়ে আমাদের আজকে ডিসকাশন। এই যে 14 তারিখ রাত্রে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে, তার জন্য কিন্তু সেটা থাকবে কতদিন পর্যন্ত? 18ই অক্টোবর পর্যন্ত। এই অতিচারী রূপেই ট্রানজিট এবং 19শে অক্টোবর দেবগুরু বৃহস্পতি আবার কর্কটে প্রবেশ করবে। তার মানে এরপর আবার ট্রানজিট করে ডিসেম্বর মাসে, 19শে অক্টোবর পর আবার ডিসেম্বর মাসের 5 তারিখে দেবগুরু বৃহস্পতি আবার, অর্থাৎ একই বছর 2025 সালে তিনবার ট্রানজিট হয়ে গেল। এই যে দেবগুরু বৃহস্পতি 8 বছর এই যে মানে তীব্র গতিতে, এটাকে বলছে অতিচারী গতি। কারণ আমরা জানি শনির পরে মানে সবচেয়ে ধীর গতি প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি। এই যে 8 বছর দেবগুরু বৃহস্পতি তীব্র গতিতে যে ট্রানজিট হবে, এটাকেই বলছে অতিচারী। অর্থাৎ প্রথমে বৃষ থেকে মিথুনে, আবার মিথুন থেকে কর্কটে, আবার কর্কট থেকে আবার মিথুনে আসবে। সুতরাং এই গতিটা বলে মানে এই যে এত কুইক মুভ করছে, এই জন্য একে বলছে অতিচারী। এবং কর্কটে 2 মাস থাকার পরে দেবগুরু বৃহস্পতি আবার মিথুনে প্রবেশ করবে। গুরু যখন অতিচারী হয় তখন দেশ দুনিয়ার উপরে কিন্তু একটা প্রভাব বিস্তার করে, এবং এক রাশিতে দীর্ঘদিন থাকলে মানে ধীরে ধীরে যখন প্রবেশ করছে তখন তার প্রভাব একরকম দিচ্ছে, মানে ভালো হোক আর মন্দ হোক, আপনার মানে খারাপটাও ধীরে ধীরে দেবে, আবার যখন খুব কুইক মুভ করবে তার প্রভাবটাও কিন্তু আপনার ক্ষেত্রে সেরকম স্পিডই দেবে। অর্থাৎ সুফল বা কুফল সবই কিন্তু আপনার স্পিডি ভাবেই দেবে। 19শে অক্টোবর দেবগুরু যখন কর্কটে প্রবেশ করবে এবং নভেম্বর মাসে দেবগুরু কিন্তু আর বক্রিয় হবে। তাহলে আপনাদের খুব ডিটেলে কিন্তু ডিসকাশনটা করে দিচ্ছি। 19শে অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে মিথুন থেকে, আবার এই কর্কটেই নভেম্বর মাসে বক্রি হবে, আবার 4 ডিসেম্বর আবার দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায় মিথুনে প্রবেশ করবে। তাহলে আপনাদের যে ক্লিয়ার কেন অতিচারী বললাম। এই 15ই মে থেকে 19শে অক্টোবর, 15ই মে থেকে 19শে অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কোথায় থাকবে? মিথুন রাশিতেই থাকবে, এই অতিচারী অবস্থাতেই থাকবে। তার জন্য শরীর স্বাস্থ্যের প্রতি বলুন, বিদ্যা বুদ্ধির প্রতি বলুন, সন্তানের প্রতি বলুন, আপনার ম্যারেজ লাইফের প্রতি, যারা অবিবাহিত হয়েছেন তাদের বিয়ে হয়ে যাওয়ার ব্যাপার, পার্টনারশিপ, ব্যবসা, চাকরি, সব ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা প্রভাব পড়বে।
গুরুর এই গোচরে অশুভভাবে মানে আসে যখন, তখন তার সুফল একটু করে কমে যাবে। অর্থাৎ এই যখন এত কুইক করছে, অশুভভাবে যখন আসবে, তখন দেবগুরু বৃহস্পতির প্রভাবটা অনেকটাই শুভভাবটা কমে যাবে। কোন কোন ঘরে দেবগুরু বৃহস্পতির প্রভাব বিস্তার করে, কোন কোন ঘরে দেবগুরু বৃহস্পতি অশুভ হয়, সেটা নিয়ে আমি কিন্তু প্রোগ্রামের মধ্যে আলোচনা করে দেব। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে যে অতিচারী রূপে যখন প্রবেশ করে মিথুন রাশিতে, আপনার রাশির ক্ষেত্রে কি হবে? তুলা রাশি, তুলা রাশি দেবগুরু বৃহস্পতি অতিচারী রূপে মানে অতিচারী ভাবে ট্রানজিট হবে আপনার নাইন্থ হাউসে। আপনার নাইন্থ হাউসে অর্থাৎ নবম ভাবে আপনার ভাগ্যভাবে এই দেবগুরু বৃহস্পতি ট্রানজিট হবে। এটা হচ্ছে ভাগ্যভাব, এটা হচ্ছে হায়ার স্টাডির ভাব, এটা বাবা মা, এটা গুরুজনের ভাব। সুতরাং এখানে কিন্তু শিক্ষা বলুন, বিদেশ যাত্রা বলুন, এই ঘরতেই বিচার করি আমরা। এই নবমে যে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট হবে নবম মানে নাইন্থ হাউসে অর্থাৎ নবম ভাবে, আপনার কিন্তু সব দিক দিয়ে কিন্তু আপনার জায়গাটা ডেভেলপ করবে। আপনার কিন্তু আর্থিক বলুন, সামাজিক বলুন, আপনার কিন্তু অনেকটা এখান থেকে ডেভেলপ। 14ই মের পরে আপনার কিন্তু বিদেশ যাওয়ার যে জায়গাটা দীর্ঘদিন আপনি আটকে ছিল, সেই জায়গাটা কিন্তু আপনি এখান থেকে অনেকটাই ডেভেলপ পাবেন বা এরকম কোনো গুড নিউজ আপনি পাবেন। এই সময় ভিসা বলুন, পাসপোর্ট বলুন, আপনি পেয়ে যাবেন বিদেশ যাওয়া। আপনি কেরিয়ারের জন্য, চাকরির জন্য, রিসার্চের জন্য, হায়ার স্টাডির জন্য আপনি যেতে চাইছেন, অবশ্যই আলবাত পাবেন। আগামী দিনে আপনি 14 মের পরে আপনি কিন্তু আপনার এই অবস্ট্রাকশনটা কেটে যাবে। যদি আপনার দেবগুরু বৃহস্পতি আপনার ব্যক্তিগত হরস্কোপে বৃহস্পতি ভালো থাকে তাহলে তো সোনায় সোহাগা। আপনার হাতে যদি দেবগুরু বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে আপনাদের সোনায় সোহাগা। আপনার যদি মানে বাস্তু দেবগুরু বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে আপনাদের আরো বেটার হবে। অর্থাৎ বৃহস্পতির ট্রানজিট কিন্তু আপনার শুধু মানে আমি ট্রানজিটে বলছি বলে আপনি 100% রেজাল্ট পাবেন একদমই নয়, মিলবে, রেজাল্ট পাবেন, কিন্তু আপনার ব্যক্তিগত জায়গাটা এখানে ফলো করতে হবে। এবং এই সময় কিন্তু আপনার সন্তানের জায়গাটা বলুন, কেরিয়ারের জায়গাটা বলুন, যথেষ্ট ভালো হবে। সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন। আপনি যদি এখানে মানে সন্তান নেওয়ার প্ল্যান থাকেন, সেই সন্তানের কাছে সেই সুখবর পাবেন এবং আপনি বাবা ডাক শোনা, মা ডাক শোনা, সেই সিচুয়েশন আপনার তৈরি হবে। এবং যারা স্টুডেন্ট তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো, প্রচুর পরিশ্রম করবেন। এই সময় কিন্তু আমরা যারা খেলোয়াড়রা আছে বা মানে খেলোয়াড় জগতে আছে তারা ভালো হবে। এই সময় কিন্তু আপনার নতুন অ্যাচিভমেন্ট আসবে, কম্পিটিটিভ এক্সাম সাকসেস পাবেন এবং ইন্টারভিউ সেখানে সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনার প্রতিষ্ঠা হবে, প্রচেষ্টা করলে সেখানে সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনার মানে কি বলবো, যে চিন্তা করেছে, যে পরিকল্পনাতে আপনার পরিবর্তন, আপনার চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আসবে, আধ্যাত্মিক চেতনা বাড়বে, নেগেটিভিটি গুলো একদম মাথা দিয়ে বেরিয়ে দেখবেন আপনি সবার সাথে বন্ধুত্ব করছেন, আপনার মধ্যে ইগো সিস্টেমটা কেটে যাবে এবং আপনার কিন্তু আপনাকে সবাই আপনাকে আইডিওলজি মনে করবে, আপনি কাউকে আইডিওলজি মনে করে এগোতে থাকবেন। অর্থাৎ আপনি কাউকে নিজেকে মনে করবেন, আপনি কাউকে ফলো করবেন, কাউকে আইডিওলজি মনে করে আপনি এগোবেন, তাহলে আপনি অনেকটা ডেভেলপ করতে পারবেন।
এবং বড় বড় অনেক চিন্তা ভাবনা আপনার মাথায় আসবে, সেখানে আপনি সাকসেস করার চেষ্টা করবেন। আপনার মধ্যে একটা বিচারকের মধ্যে ভাব আসবে, আপনি লোককে জ্ঞান দেবেন এবং আইনের জ্ঞান, আদার্স জ্ঞান আপনার মধ্যে অনেকটাই ডেভেলপ করবে এবং আপনার পড়াশোনায় মন বসবে এবং আপনি মন্দির তীর্থে সেখানে সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার ছোটখাটো যাত্রা হবে, ট্রাভেল হবে, ভাই বোনের সাথে আপনার সম্পর্ক ভালো হবে এবং আপনি একাধিক জায়গায় যাবেন, ছোটখাটো ভাবে ট্রাভেল করবেন, কর্মসূত্রে বলুন বা আপনার ঘোরার সূত্রে আপনি ট্রাভেল করবেন। আপনি কোনো সঙ্গীত জগতে বা কলা লাইনে থাকেন বা ক্রিয়েটিভ লাইনে, সেখানে আপনি সাকসেস পাবেন। সন্তানের কাছে কোনো গুড নিউজ বা আপনি সন্তান ধারণ করতে চান, আপনি নর্মাল না হলে আপনি আইভিএফ পদ্ধতি সন্তান, সেখানে আপনি সাকসেস পাবেন। কলা, সঙ্গীত, ডক্টর লাইনে, লয়ার, এইসব লাইনে আপনি সাকসেস, নতুন কিছু শিখতে চাইবেন, বিদ্যা সরকারি জায়গায় যথেষ্ট আপনার ডেভেলপ আসবে। এবং আপনার কিন্তু এই যে আগামী 18 অক্টোবর পর্যন্ত আপনার জন্য কিন্তু তুলা রাশির জন্য সময়টা যথেষ্ট আপনার প্রেফারেবল, অর্থাৎ আপনি এই সুযোগটা অবশ্যই আপনি কাজে লাগাতে পারেন। এবং আপনার কিন্তু মনের ইচ্ছে পূর্ণ, আপনি যে অবিবাহিত, আপনার বিয়ে হবে, বৈবাহিক জীবনে আপনার খুশি আসবে এবং মনের ইচ্ছা আপনার পূরণ হবে এবং আপনার কনফিডেন্স, সন্তানের কাছে আপনি গর্বিত হবেন, আপনার পড়াশোনা যথেষ্ট ভালো হবে এবং আপনি যে কাজে হাত দেন সে কাজে আপনি কিন্তু সাকসেস পাবেন। এটা কিন্তু আপনাকে ওভারঅল প্রেজেন্টেশন করলো। ওভারঅল তা সত্ত্বেও বলছি 90 থেকে 95% মিলবে। আপনার ব্যক্তিগত হরোস্কোপ দেখছি না, আপনি হাতটা আমি দেখছি না, আপনার বাস্তুটা আমি দেখছি না। সুতরাং বৃহস্পতির সিচুয়েশন আপনার ব্যক্তিগত জায়গায় কি আছে সেটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই এই রেজাল্ট আপনি পেতে বাধ্য, পেতে বাধ্য। যদি আপনার বার্থ চার্টে আপনার হাতে আপনার নিজস্ব বাস্তুর জায়গায় বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে আপনি কিন্তু রেজাল্ট পাবেন। যদি ডিস্টার্ব থাকে সেটা রেক্টিফিকেশন করে নেবেন, তাহলে কিন্তু এই যে বৃহস্পতির সিচুয়েশন বললাম 12 রাশির ক্ষেত্রে আপনি সেটা পেতে বাধ্য। যাতে কিন্তু সতর্কতা হবে, সতর্কতা মেনটেন করবেন, দেখবেন আগামী দিনগুলো আপনার জন্য যথেষ্ট ভালো যাবে। ভালো থাকবেন, অবশ্যই ভালো লাগলে প্রোগ্রামটা লাইক করে শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। যোগাযোগ করতে না বুকিংয়ে ফোন করে নেবেন 8910973325, 94339601 0। যে কোনো জায়গা থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সে, আর যে কোনো রাজ্য থেকে, যে কোনো দেশের বিদেশের থেকে। নমস্কার, ভালো থাকবেন।